বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম একদিন জিব্রাইল আলাই সাল্লামকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, তুমি কি আমার উম্মতদেরকে জাহান্নামে জ্বলতে দেখেছো? জিব্রাইল আলাই সাল্লাম একদম চুপ হয়ে রয়েছিলেন, কেননা জিব্রাইল আলাই সাল্লাম জানতেন তিনি সেই রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম যিনি মক্কার মক্কার হাঁটার ঝুঁকিতে রাস্তায় চলতে রাজি আছেন এবং তিনি মক্কার অলিতে গলিতে ইসলাম প্রচার করতে গিয়ে পাথরের ঢিলও খেয়েছেন এবং তিনি দুনিয়ার সব মুশকিল খাম এবং মুশকিলে থাকতে অপছন্দ করতেন। এই আমাদের আখেরি নবী, তিনি উম্মতদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে কথা শুনলেই তিনি কখনো সেটা মানতে পারেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি এমনই নবী যে তার সন্তান সন্তানদের চেয়েও বেশি তাদের উম্মতদেরকে বেশি ভালোবাসতেন। এমন নবীর জন্য আমাদেরকে উচিত আমাদের জান কুরবান দিতেও রাজি। তো বন্ধুগণ, যদি রাসূলকে ভালোবেসে থাকেন একবারও কমেন্টে ইয়া রাসূলুল্লাহ লিখে যাবেন। আল্লাহ আল্লাহুম্মা আমিন। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন পরবর্তী ভিডিওর জন্য।
ये जी चाहता है।